হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে অনেক সুন্দর সুন্দর বেবিদের কিছু দোলনার কালেকশন দেখবো বাচ্চাদের। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে টুইঙ্কেল শপ 2 মোদি মার্কেটের সেকেন্ড ফ্লোরে, শপ নাম্বার 3। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে, আজকে অনেক টাইপের বেবিদের দোলনা দেখাবো।
মূলত আমাদের হচ্ছে আপনারা জানেন যে বেবি আইটেম সব, তো আজকে স্পেশাল আমরা শুধু দোলনা দেখাবো।
আচ্ছা
দোলনার হিউজ পরিমাণ কালেকশন আছে। তো দোলনার কিন্তু আমাদের একটা বই আছে, দেখেন যত রকমের দোলনা বলেন আপনারা বললে আমরা দোলনাগুলোর ডিজাইনগুলো দেখাতে পারবো।
আচ্ছা,
একদম সেম দোলনাগুলোর ছবি সহকারে পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু চাকা পাবেন, সেম মশারি পাবেন, যা দেখতেছেন সেমই পাবেন।
ওকে
শুধু আমরা এগুলো খুলে দেখাই কয়েকটা স্যাম্পলের, যেরকম এই একটা আছে, এটা কিন্তু পুরোটা হচ্ছে এসএস এর, দেখতে পাচ্ছেন এটা রং ছাড়া এসএস এর সেম।
ওকে,
এটা কিন্তু আবার পাবেন আপনার এমএস এর, জি এটা কিন্তু আবার রং দেওয়া।
এমএস এর, ওকে,
দুই রকমের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে সব সেম প্রোডাক্ট পেয়ে যাবে। তো এটার সাথে আপনারা কি পাচ্ছেন, এই যে মশারি পাচ্ছেন একটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার নিচে আপনারা লাগা দিতে পারবেন যেন দোলনাটা না ঝুলে। এছাড়া কিন্তু আপনার চাকাও পেয়ে যাবেন এটার সাথে।
আচ্ছা,
তো এগুলো আমরা চাকা দিই না যেন চাকাটার দাগ না হয়ে যায়।
ওকে
তো আপনারা বললে চাকা টাকা সহকারে সবকিছু পাবেন। আর এক্সট্রা যদি কেউ যেরকম বেড নিতে চান চাইলে কিন্তু আমাদের থেকে বেড এবং কোলবালিশ এগুলো আলাদা নিতে পারবেন। এই যে দেখেন বেড, কোলবালিশ, মাথার বালিশ এগুলো আমাদের কাছে প্যাকেজ থাকে।
ওকে,
যদি শুধু বেড নিতে চান কালার সাথে ম্যাচিং করে আমরা বেড দিতে পারবো।
এগুলো আলাদা নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা সেট। জি, আর দোলনা এটা যদি কেউ নিতে চান যেটা হচ্ছে এসএস এর, সেটা পড়বে মাত্র 2250 টাকা।
350 টাকা সেট। ওকে, বেডের প্রাইস 2250।
জি,
এসএস কিন্তু আপনার জং ধরে না।
জং ধরবে না। যদি কেউ একটু লং লং লাস্টিং এর জন্য চান তাহলে এগুলো, আর যারা 3-4 বছর ইউজ করতে চান, 2-3 বছর, তাহলে এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একটু রিজনেবল প্রাইস কমও হবে, আর আপনার এগুলো কিন্তু অনেক হেভি হবে। এগুলো যেগুলো এমএস এর, এগুলো কিন্তু আপনারা এই যে সেম পাবেন, সেম ডিজাইন। এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। জি, একদম 1600 টাকা থেকে আপনারা শুরু হবে প্রাইস গুলো।
1600 টাকা। ওকে, একটু রিজনেবলের মধ্যে।
এরপরে এই একটা ডিজাইন থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাইডের ডিজাইনটা। এটা প্রত্যেকটা কিন্তু এরকম মশারি দেওয়া থাকবে। এই যে দেখেন মশারি আপনারা খুলে এইভাবে ইউজ করতে পারবেন, চাইলে মশারি ছাড়াও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই যে দুইটা খেলনাও দেওয়া থাকবে এখানে।
ওকে,
তো এটার মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র পাচ্ছেন 2800 টাকা। জি, এরপরে পাচ্ছেন হচ্ছে এই একটা ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু দুইটা করে কালারও পেয়ে যাবেন।
2800 টাকা।
এরপরে পাচ্ছেন এই একটা ডিজাইন। এই যে প্রত্যেকটা ডিজাইন আমরা ছবি পাঠিয়ে দেবো বললে আপনারা যে কোনো ডিজাইন নিতে পারবেন, অথবা বললে আমরা দোলনার হিউজ পরিমাণ কালেকশন আছে ছবি দিয়ে দিতে পারবো। এটাও মশারি থাকবে সাথে, দুইটা খেলনা থাকবে, আর নিচে কিন্তু আপনারা এই যে জিনিসপত্র রাখার জন্য এরকম কাপড় দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে, বা বেবিদের এক্সট্রা জিনিসগুলো রাখার জন্য।
তো হ্যাঁ জি, আর এটা কিন্তু চাকা দেওয়া থাকবে, প্রত্যেকটার মধ্যে চাকা দেওয়া থাকবে, আপনারা চাইলে ইজিলি ভাবে যে কোনো জায়গায় দিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে আপনার 1850 টাকা। জি,
1850। ওকে
এটা হচ্ছে যেটা কাপড় দেওয়া থাকবে সেটা থাকবে 2200 টাকা। আর যেটা কাপড় ছাড়া এই যে দেখতে পাচ্ছেন এটা দুই রকমই কিন্তু পেয়ে যাবে। তো এটার মধ্যে এই একটা দোলনা থাকবে, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দোলনা এরকম কার্টুন ডিজাইন করা থাকবে।
ওকে,
আর এটার প্রাইস থাকবে 3200 টাকা। জি, এটা কিন্তু এরকম এই যে মশারি দেওয়া থাকবে, এই মশারিটা কিন্তু খুবই সুন্দর, আনকমন হবে একটু।
3200 টাকা। ওকে,
এই যে দেখেন এটা এইভাবে মশারিটা আপনারা লাগাই দিতে পারবেন।
আচ্ছা,
তো এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এসএস এবং এমএচ এর দুইটাই পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর। এটা একটু উচ্চতা বেশি হবে, এই দেখেন মশারিটা অনেক উচ্চ হবে।
ওকে,
এখান থেকে দুই সাইড দিয়ে আপনারা হাওয়াটাও পাস হবে, খুব সুন্দর। নিচে আপনারা বাস্কেটের মতো কাপড় চোপড় রাখার জন্য জিনিসও হবে। তো নিচে চাকাও দেওয়া থাকবে, কালার হবে দুইটা, প্রাইস থাকবে মাত্র আপনার 2400 টাকা। জি, সেম কিন্তু আপনার অ্যাসেসেরও পেয়ে যাবেন।
2400 টাকা।
এই যে দেখেন অ্যাসেসের খুব সুন্দর ডিজাইনগুলো আছে, বললে কিন্তু আমরা অ্যাসেসেরও দিয়ে দিতে পারবো।
ওকে
অ্যাসেসেরগুলো প্রাইস এই একটা পড়বে, এটা কিন্তু আপনারা আলাদা মশারি দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু মশারি সিস্টেম করা দেখতে পাচ্ছেন।
ওকে,
আর এটার প্রাইস পড়বে 3800 টাকা। জি, সেম এই একটা পেয়ে যাবেন, এই যে দেখেন এটার প্রাইস থাকবে আপনার 2800 টাকা।
3800 টাকা,
এই দেখেন এটাও কিন্তু এসএস এর খুব সুন্দর, এটার মধ্যে আপনারা কাভার করে নিতে পারবেন।
2800 টাকা। ওকে, এসএস এর মধ্যে ওনাদের কাছে অনেক কালেকশন পাবেন আপনারা।
জি, অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এই একটা প্রাইস থাকবে আপনার 4200 টাকা। তো এটাও কিন্তু খুব সুন্দর, এখান দিয়ে এটা কিন্তু রডটা অনেক হেভি হবে, এটা রডগুলো অনেক হেভি হবে, অনেক মোটা হবে।
4200 টাকা। ওকে
এটা কিন্তু পুরোটা মশারি কিন্তু ঢাকা থাকবে, যেহেতু কাপড় আমরা আলাদা রেখে দেবো আর চাকাগুলো আলাদা পাবেন, এক্সট্রা মশারিও দেওয়া পাবেন।
ওকে
সেম এটার মধ্যে এই একটা আছে, এই যে দেখেন, এটা আপনারা খুব সুন্দর দোলনাটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু কাপড় পেয়ে যাবেন চারোদিক দিয়ে। আর এটা কিন্তু আপনারা এই যে এইভাবে ইজিলি দোলাতে পারবেন, এই যে দেখেন খুব সুন্দর।
ওকে, প্রতিটাই কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, এসএস এর মধ্যে আছে, এমএস এর মধ্যে আছে, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
জি, বই
রিজনেবল থেকে শুরু করে কিন্তু তাদের কাছে সব রকম কালেকশনই কিন্তু আপনারা পাবেন। তো এটা হলো টুইঙ্কেল শপ 2। আপনার টুইঙ্কেল শপ যেটা আছে সেখানে কিন্তু
আপনারা যদি কেউ না বুঝেন চাইলে কিন্তু আমাদের বলবেন, আমরা প্রত্যেকটা ছবি দিয়ে দিব, প্রাইস কোনটা কত সেটাও বলে দেবো।
ক্যাটালগ আছে, দেখিয়ে দিবে। ওকে,
যেহেতু আমাদের পাইকারি সব, যারা পাইকারি নেবে এটা কিন্তু পাইকারি দাম বলছি, আর খুচরা নিলে এটা আমরা বলে দিব।
আচ্ছা,
আর ঢাকার বাইরে সারা দেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, আর ডেলিভারি চার্জ অবশ্যই, যেহেতু এগুলো বড় মাল, আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই বেশি আসবে, সেটা বলে নেবেন।
হোম ডেলিভারি দিয়ে থাকে। আচ্ছা।